সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী, দয়ার নবী ইসলাম প্রচার করে যেন বাড়ির দিকে রওনা। এমন সময় এসে দেখছেন আমার কলেজার টিকরা মোহাম্মদে, আমার মোহাম্মদ নিজে বলছেন আমার বিবি। এমন সময় দেখলাম অঝোর নয়নে ডুকরে ডুকরে কান্না করছেন। আমি বললাম, আয়েশা রে, বলো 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 বলো, কি হয়েছে রে আয়েশা? কেউ তোমাকে ছোট বড় কথা বলেছে নাকি রে আয়েশা? তোমার চোখ দিয়ে কেন এত টস টস করে পানি বের হচ্ছে? এমন সময় দয়ার নবীর উত্তর শুনে আম্মা জান আয়েশা বলছেন, দয়ার নবী গো, স্বামী জান আমার, আপনি শুনেলেন, আমাকে কেউ গালিগালাজ করেনি, আমাকে কেউ উঁচু নিচু কথা বলেনি গো স্বামী জান। আমি একাই বাড়িতে বসে বসে চিন্তা করছিলাম কেমন করে জান্নাত যাব, জাহান্নাম থেকে বাঁচব। এই বলে চিন্তা করতে করতে ফাবাকাইতো ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী গো, আমি অঝোর নয়নে কেঁদে ফেললাম। ইয়া হাবিবাল্লাহ, ছোট্ট মোট্ট করে তিনখানা আপনাকে প্রশ্ন করব দয়ার নবী গো। এখন দুনিয়াতে কাল্লাম, আপনার দয়া হলো, আপনার মায়া হলো, মহব্বত হলো। আয়েশা রে, কি হয়েছে, কেন কাঁদছিস, বল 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 বল। দয়ার নবী গো, কিয়ামতের দিন যখন বিপদে থাকবে, সবাই টেনশনে থাকবে, আমি নিজে নাফসে নাফসে করব। দয়ার নবী গো, আপনি কি একবার বলবেন আয়েশা রে, তোর কি হয়েছে বল? আপনি তো বলেছেন দয়ার নবী, আপনি বলেছেন আয়েশা রে, কিয়ামতের দিন এমন একটা কঠিন দিন হবে রে আয়েশা, কেউ কাউকে বলে মনে রাখতে পারবে না, সবাই উলঙ্গ অবস্থায় থাকবে, কাউরের শরীরে জামা থাকবে না, পোশাক থাকবে না, কোনো কাপড় থাকবে না। অতএব দয়ার নবী গো, আপনার জন্য আমি হালাল, আমার জন্য আপনি হালাল। দয়ার নবী বলেন তো, সবাই যে উলঙ্গ অবস্থায় থাকবে, আমাদেরকে লজ্জা শরম লাগবে না নাকি গো নবীজি? আল্লাহর নবী বললেন, আয়েশা রে, সত্যি সত্যি সবাই উলঙ্গ অবস্থায় থাকবে, কিন্তু আয়েশা রে, সবাই নিজের নাফসে নাফসে করবে, আমার কি হলো, আমার কি হলো। আয়েশা রে, কেউ কাউরির দিকে তাকাবে না। দয়ার নবী গো, তো একটু বলেন তো আপনি সাহায্য করবেন না নাকি? আল্লাহর নবী আয়েশা রে, পৃথিবীতে কেউ কাউরের সাহায্য করবে না। তিনটি এমন একটি কঠিন দিন হবে, তিনটি এমন কঠিন জায়গা হবে যে কেউ কাউকে সাহায্য করবে না। এক নম্বর, যখন পুলসিরাত পার করা হবে রে আয়েশা, তখন কেউ কাউকে সাহায্য করবে না। যখন তার গুনাহ নেকিকে লাফানো হবে আয়েশা, কেউ কাউরের সাহায্য করবে না। যখন আমলনামা দেওয়া হবে আয়েশা রে, কেউ কাউকে সাহায্য করবে না। আমিও আয়েশা নবী মোহাম্মদ হয়ে তোমাকে সাহায্য করতে পারবো না। তবে বলেন তো মায়েরা, দুনিয়ার ভিতরে নাই নাই বলে কিছু নাই। দয়ার নবী বিশ্ব নবী হয়ে আয়েশা গো সাহায্য করতে পারবে না। আর আমরা প্রতি মিনিট, প্রতি সময়, প্রতি সেকেন্ডে গুনাহ করি, নেকি বলে কোনো জিনিস নাই। আমাদের সব সময় খাতা ফাঁকা। বিশ্ব নবীর আগের পিছে গুনাহ মাপ ডুকরে ডুকরে কেঁদেছেন, আর আমরা সব সময় গুনাহ করি রে, কিন্তু আল্লাহকে বলে ভয় করি না। নবীজি বলেছেন, উম্মত তোমরা শুনে নাও, দুনিয়াতে যারা আল্লাহর ঘর নির্মাণ করবে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। উম্মত উম্মতিরা রে, আল্লাহর বান্দা বান্দিরা তোমরা শোনো, যারা টাকা পয়সা সোনা চাঁদি হীরা মতি দিয়ে যারা আমার ঘরকে অর্থাৎ আল্লাহর ঘরকে যারা নির্মাণ করবে রে, আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘর বানায়া দেবে। আপনি 1000 না পারলেও 500 দেবেন, আপনি 2000 না পারলে 1000 দেবেন, 100 দেবেন। এটা হচ্ছে একটা আল্লাহর ঘর। মা আমার বোনেরা দেখতে চাই আজকে কোন ইমানদার বান্দা বান্দি আছে মসজিদ আল্লাহর ঘরের জন্য জান্নাত নেবে। কতজনের মা নাই, কতজনের বাবা নাই, কতজনের দাদু নাই, কবরে শুয়ে আছে রে, আর কোনোদিন ফিরে আসবে না। বিশ্বনবী বলছেন, উম্মত, কাউরির ছেলে মেয়ে যদি মা বাবার জন্য 1000 2000 একটি লাখের কানের পায়াল খুলে যদি মসজিদে দান করে দেয়, আল্লাহ তার মা বাবাকে কোনোদিন কবরের আযাব দেবে না। একবার পড়েন সুবহানাল্লাহ।
এত বড় দুনিয়াতে একটা অফার, নিজের মা নিজের বাবা কবরে শুয়ে আছে, আশা তাকিয়ে আছে, আজকে মসজিদের জালসাতে আমার মেয়ে আমার ছেলে 100 200 1000 2000 একটা আংটি পোলা খুলে দেবে আর আমি জান্নাত পেয়ে যাব। আছেন কে কোনি আল্লাহ ওয়ালি খালা বোন বেটি আমার, নিজের মার জন্য, নিজের স্বামীর জন্য, নিজের সন্তানের জন্য 100 200 1000 করে দিবে, একটা পুরা পায়াল খুলে দেবে। আমি মনিরুল তার জন্য দোয়া করে দিব, আল্লাহ আপনাদের মনের উদ্দেশ্যকে পূরণ করে দেবে। মা আমার বোনেরা অনেক কথা হবে ইনশাআল্লাহ। ভাই চলে যান, খালো যান, আপনি চলে যান। কে দিলে এটি?
মুজিবুর রহমানের আব্বা নইমুদ্দিন।
জি জি, মুজিবুর আব্বা নাইমুদ্দিন।
হ্যাঁ, ওর মানে জওয়ান বেটা মারা গেছে, স্ত্রী মারা গেছে।
আহা, জি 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 জি,
5000 টাকা দিবেন, 400 লগত দিয়েছেন, 46।
সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। মুজিবুর রহমানের বাবা নিজের জওয়ান ছেলে মারা গেছে আর নিজের বিবিও মারা গেছে, তার জন্য 5000 টাকার দাতা, 900 টাকার লগত আর 4100 নাকি 400 নগদ, সাড়ে মানে 4600 টাকা বাকি, আর এটা 500 বেনামিতে।
না, 400 নগদ, এই 500 বেনামিতে।
আহা হা, সুবহানাল্লাহ।
500 ইব্রাহিম ভাই আর 5 বোরা সিমেন্ট।
500 ইব্রাহিম ভাই, 500 আর 5 বোরা সিমেন্ট।
হ্যাঁ, আর ওই আমির হোসেন 500 লগত, 50 কিলো মাকাই বাকি,
আমির হোসেন 500 লগত, 50 কিলো মাকে বাকি। আহা সুবহানাল্লাহ।
আর 10 কিলো গহম।
10 কিলো গম, সুবহানাল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ এত ভরতকোন গ্রামের তোমার বান্দা বান্দির অনেক ভালো। আমি বড় প্রোগ্রামে এসেছিলাম, মা বোনের অনেক টাকা পয়সা দান করেছে। আল্লাহ একজন তোমার পেয়ারা বান্দা নিজের বিবিকে হারিয়েছে, নিজের সন্তানকে হারিয়েছে, কেমন করে হারিয়েছে শুনে যান। আল্লাহ বলছেন বান্দারে আসার সময় সিরিয়াল আছে, বড় ভাই আসবে।